যখন প্রোফাইল লাল করা হয় আমরা প্রোফাইল লাল করি দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রোফাইল লাল করে এবং যখন দেশের লক্ষ লক্ষ ছাত্ররা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কর্মসূচিগুলো পালন করে তখন কি তারা একবারও জানতে চেয়েছে যে কে প্রথম প্রোফাইল লাল করেছে কেউ কি জানতে চেয়েছে যে এই আইডিয়াটা কার কেউ কি জানতে চেয়েছে যে এই কর্মসূচিটা হ্যাঁ কার আইডিয়া থেকে আসছে নামটা কে দিয়েছে কেউ কিন্তু জানতে চায়নি কেন জানতে চায়নি কারণ জানার প্রয়োজন ছিল না এবং এখনও কি দেশের মানুষের এটা জানার কোনো প্রয়োজন আছে দেশের মানুষের এটা জানার খুব বেশি কোনো প্রয়োজন নাই বরং এই কার আইডিয়া হ্যাঁ কোন জায়গা থেকে আসলো কে প্রেসলিজ দিলো দিল এই বিষয়গুলোকে কেন্দ্র করে যখন একটা মানে ক্রেডিটবাজি বা একটা মানে নোংরা ক্রেডিটবাজির মানে পরিস্থিতি তৈরি হয় তখন সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটা নেগেটিভ মেসেজ যায় যে ছোটো মন মানসিকতার একটা মেসেজ যায় এবং কুক্ষিগত করার যে একটা মানসিকতা সেইটার একটা বাজে মেসেজ যায় এবং মানুষ কিন্তু হতাশ হয় এবং যে জিনিসটা সবচেয়ে বেশি মানে বেদনাদায়ক বিষয় সেটা হচ্ছে যারা শহীদ হয়েছে তারা তো আমাদের সবচেয়ে বড় হিরো যারা আহত হয়েছে তারা তো আমাদের সবচেয়ে বড় হিরো যে সেই শহীদ এবং আহতরা কষ্ট পায় যে আমরা আহত হয়েছি আমাদের এখনও চিকিৎসা আমরা পাচ্ছি না আমাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা হচ্ছে না শহীদদের তালিকা প্রণয়ন হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে তাদের পরিবারের পুরো পুনর্বাসনের সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না অথচ এইদিকে আন্দোলনের ক্রেডিট নিয়ে কে এটাকে কুক্ষিগত করে মানে কত বেশি লাভবান হবে সেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে আমি মনে করি যে অ্যানাফ জানাস এটা স্টপ করে দেন এটা স্টপ করে দিতে হবে বিশেষ করে মানে সাইবারে আমরা যে বক্তব্যগুলো দেখছি এই বক্তব্যগুলো রেশ ধরেই দেখবেন যে তৃণমূল পর্যায়ে এগুলো ছড়িয়ে পড়বে হয়তো মানে সংগঠনের হাজার হাজার নেতাকর্মীদের ভিতরে কেউ এমন কোনো মন্তব্য করে বসলো এমন কোনো লেখা লেখে বসলো যেটা থেকে এটা রেশটা তৃণমূল পর্যায়ে চলে যাবে দেখবেন যে মারামারি লেগে গেছে তৃণমূল পর্যায়ে সহিংসতা শুরু হয়ে গেছে তো এইটাই মানুষের কাছে কি বার্তা দেবে এটা তো খুবই বাজে বার্তা দেবে যে জিনিসগুলো আসলে মুখ্য নয় সেই জিনিসগুলোকে মুখ্য করে একেন্দ্রিক করে ফেলা যেটা আমরা মুক্তিযুদ্ধের পরে দেখেছিলাম যে পুরো মুক্তিযুদ্ধ নাকি আওয়ামী লীগ করেছে তো এই মানে পাঁচ আগস্টের আগ পর্যন্ত পুরো মুক্তিযুদ্ধের মালিকানা ছিল আওয়ামী লীগ ইভেন আপনার হচ্ছে কোনো সন্ত্রাস কোনো চাঁদাবাজ কোনো দুর্নীতিবাজ বা হচ্ছে সাধারণ কোনো মানুষ বা অন্য দলেও করতো সেই লোকও যদি আওয়ামী লীগে ঢুকে যেত সে হয়ে যেত মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় ব্যবসায়ী সবচেয়ে ঝান্ডা ঝান্ডাবাহী ঠিক এখন আমরা দেখছি যে এমনভাবে ক্রেডিটগুলোকে কুক্ষিগত করার মানে হচ্ছে বা করার চেষ্টা করা হচ্ছে যে আপনি যত বড় দুর্নীতিবাজ হন আপনি দুদিন আগে জাতীয় পার্টি করছেন তিন দিন আগে আপনি আওয়ামী লীগ করছেন আপনি অভ্যুত্থানের সময় কোনো ভূমিকা রাখেন নাই আপনি চুপ ছিলেন আপনি দুর্নীতিগ্রস্ত বিশাল বড় বাট পার চিটার আপনি কোনো একটা দলে ঢুকে গেছেন আপনি এখন অভ্যুত্থানের ঝান্ডাবাহী মানে আপনি এমন অভ্যুত্থানের ঝান্ডাবাহী যে আপনি সেই এলাকারই বা সেই জনপদেরই এই দীর্ঘ ষোলো বছর দশ বছর আট বছর যাবৎ যারা নির্যাতিত নিপীড়িত হয়ে এসছে অত্যাচারিত হয়ে এসছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে হ্যাঁ তাদের চেয়েও বড় বিপ্লবী এখন তারা দুদিন আগে যে লোকটা জাতীয় পার্টি বেসে সেই লোকটাও মনে করেন যে আমার চেয়ে বেশি বিপ্লবী কারণ সে এখন এমন একটা দল করে যেই দলটাকে মানে পত্রপত্রিকা মিডিয়ার কথাও যদি বলি ভাই তারা এমনভাবে রিপ্রেজেন্ট করে যে এইটা বলে অভ্যুত্থানে মানে নেতা নেতাদের দল যারা যখন ক্ষমতায় থাকে তারা ইতিহাসটা আসলে তাদের মতো করেই রচনা করে যেটা আমরা পাঁচ আগস্টের পরও দেখেছি এই দীর্ঘ দশ মাস পরে যখন অন্য অন্য গ্রুপ বা অন্য অন্য শক্তি যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে বা শিক্ষার্থীরা তারা যখন এখন শক্তিশালী হচ্ছে এবং অভ্যুত্থানের একক ঠিকাদারে যারা নিয়েছিলেন তাদের তারা অনেক বিতর্কিত হচ্ছেন তখন আবার দেখতেছি যে অভ্যর্থনের ইতিহাস আবার আরেক রকম করে কুক্ষিগত করার একটা চেষ্টা করা উচিত তো এটা একটা চিরচরিত মানে নিয়ম যেটা আসলে হওয়া উচিত না অভ্যর্থনের ইতিহাসটা এমনভাবে লেখা উচিত যেটা নিয়ে ভবিষ্যতে কখনো বিতর্ক না ওঠে এটা আওয়ামী লীগের মতো করে লেখা উচিত না একাত্তরের মানে ইতিহাস যেরকম আওয়ামী লীগ তাদের মতো করে লিখেছে এই চব্বিশের অভ্যর্থনের ইতিহাস যখন যারা শক্তিশালী থাকে তখন তারাই সব কিছু করেছে এরকমভাবে করা উচিত না এরকমভাবে যারা করতে চাবেন আমি মনে করি যে তারা আসলে আওয়ামী লীগকে অনুসরণ করবেন এবং আজ না হোক কাল সত্য তো প্রকাশিত হবে কাল না হোক পরশু মানুষ তো জানবে যে আসলে কে কী করেছে এটা তো অনলাইন ডিজিটাল যুগে এই সময় অনেক ভিডিও ফুটেজ অনেক অডিও র্যাকেট অনেক কিছুই আছে তো এগুলো তো গোপন করার সুযোগ নেই তো এইটা আমি মনে করি যে কারো করা উচিত না এবং আমি মনে করি যে অভ্যুত্থানের শক্তিগুলো সবাইকে সবাই শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত সম্মান দিলে ভাই সম্মান কমে না হ্যাঁ কাউকে শ্রদ্ধা করলে শ্রদ্ধা কমে না কাউকে ক্রেডিট দিলে আপনার ক্রেডিটটা কমে না আমি যেটা মনে করি তো সেক্ষেত্রে আমি মনে করি যে অভ্যুত্থানের শক্তি যারা পেশিবাদের বিরুদ্ধে লড়াই করেছে সবাই অবদান আছে তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেটা হওয়া উচিত ছিল পাঁচ আগস্টের আগে সব ছাত্র সংগঠন শিক্ষার্থীরা সবাই মিলে যেভাবে করে এক শেখ হাসিনার জন্য ফাইট করলো পাঁচ আগস্টের পরে তো আর একই উদ্দেশ্য নাই তখন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো পুনর্গঠন আমাদের দেশ গঠন জাতি গঠনের জন্য আমরা ছাত্র সংগঠনগুলো সবাই একসাথে কাজ করতে পারতাম